দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল মারা হচ্ছে এবং পুলিশ প্রশাসনের যে সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল আপনারা দেখছেন, আমরা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা দেখছেন যে শিক্ষার্থীদের এই সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল নিক্ষেপে আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ প্রশাসন কিন্তু আমরা দেখছি যে টিয়ারশেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন কিন্তু এগিয়ে আসছে। দর্শক, আবারও দেখছি আমরা ধাওয়া পাল্টা ধাওয়া এদিক থেকে। দর্শক, আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি ধাওয়া পাল্টা ধাওয়ার দৃশ্য। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা আপনাদের কাছে সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। কন্টিনেন্টাল হোটেল কন্টিনেন্টালের সামনে আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসন এখান থেকে আমরা বারবার কিন্তু আমরা দেখছি যে টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড কিন্তু মারা হচ্ছে। আমরা দেখছি যে পুলিশ প্রশাসন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ প্রশাসন কিন্তু যে কড়া নিরাপত্তায় এবং তাদের যে দায়িত্ব, এবং সেখানে দেখতে পাচ্ছি যে পুলিশ প্রশাসন কিন্তু আবারও এগিয়ে আসছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সাউন্ড গ্রেনেড আর টিয়ারশেল কিন্তু ইতিমধ্যে কয়েক বাড়ি কিন্তু ইতিমধ্যে নিক্ষেপ করা হয়েছে এবং আমরা দেখছি এখানে কিন্তু জল কামানো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জল কামানো রয়েছে এবং জল কামানো দেওয়া হয়েছে। দর্শক, আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু এখানে বারবার আসার চেষ্টা করলেও পুলিশ বারবারই কিন্তু তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। দর্শক, আমরা সেই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি NF71 লাইভে, সেই দৃশ্য আপনারা দেখছেন এই মুহূর্তে স্যার কন্টিনেন্টালের সামনে যে দৃশ্য আমরা দেখছি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন আপনারা এখানে কিন্তু আমরা দেখছি যে পুলিশ প্রশাসন কিন্তু আবারও এগিয়ে আসছে। দর্শক, সেই দৃশ্য কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন দর্শক, আমরা আপনাদের কাছে সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি NF71 লাইভে আপনারা দেখছেন সেই দৃশ্য কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরছি। আমরা স্টার হোটেল কন্টিনেন্টাল সামনে যে দৃশ্য, দর্শক আপনারা দেখছেন যে টিয়ারশেল কিন্তু এখানে পড়েছে, সেই দৃশ্য কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এখানে টিয়ারশেলের যে তীব্রতা আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশ প্রশাসন কিন্তু তারা কিন্তু এখানে এই অত্র এলাকায় আসলে কাউকে ঢুকতে দেবে না। তারপরে কিন্তু তারা কিন্তু টিয়ারশেল নিক্ষেপ করেছে এবং তাদেরকে বারবার কিন্তু সংকেত দেওয়ার পরে কিন্তু তারা এখানে প্রবেশ করার চেষ্টা করেছে বলে কিন্তু তারা সেই আদেশ অবমাননা করাই কিন্তু আমরা দেখছি যে টিয়ারশেল নিক্ষেপ করেছে ইতিমধ্যে। আপনাদের দর্শক সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আমরা দেখছি এখানে গণমাধ্যম সহ আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যম সহ সকলকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই টিয়ারশেলের লাইটার কার কাছে? লাইটার কার কাছে? কেশব। দর্শক, আমরা দেখছি যে গণমাধ্যম থেকে শুরু করে আমরা দেখছি সকলের কাছে কিন্তু আমরা দেখছি চোখে কিন্তু আমরা দেখছি যে এটি টিয়ারশেল লেগেছে এবং যে দফায় দফায় যে সংঘর্ষ আমরা দেখছি যে পুলিশ প্রশাসন তাদেরকে বাধা দিলেও এতে আমরা দেখছি যে বাধা উপেক্ষা করে কিন্তু আমরা দেখছি শিক্ষার্থীরা আসার চেষ্টা করে। প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসের বাসায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু পুলিশ প্রশাসন তাদেরকে বাধা দেয় এবং পরবর্তীতে সেই বাধা উপেক্ষা করে তারা কিন্তু যাওয়ার চেষ্টা করে এবং পরবর্তীতেই আমরা দেখি এখনো কিন্তু আমরা দেখছি যে টিয়ারশেলের যে অনেকের চোখে লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমরা গণমাধ্যম সকলকে কিন্তু দেখছি যে এই আগুনের তাপ নিচ্ছে। দর্শক, আপনারা দেখছেন, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। দর্শক, আমরা আপনাদের কাছে সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি NF71 লাইভে আপনাদের সেই দৃশ্য দিচ্ছেন এবং আপনারা দেখছেন দর্শক এই মুহূর্তে পুলিশ প্রশাসন যে হোটেল কন্টিনেন্টালের সামনে যে তাদের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু এখনও ধারাবাহিকতা রেখেছে এবং সকলকে কিন্তু তারা বারবার দিক নির্দেশনা দেওয়ার পরেও কিন্তু তারা এগিয়ে গিয়েছে বলেই কিন্তু তাদের উপরে তাদেরকে বাধা দেওয়া হয় এবং তারা বাধা অতিক্রম করার পরেই কিন্তু আমরা দেখি যে পুলিশ প্রশাসন তাদের উপরে জল কামান এবং টিয়ারশেল নিক্ষেপ করে এবং আমরা দেখি যে তাদের উপরে আমরা দেখি যে তাদের কয়েকজন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে তারা বারবারই একই কথা বলছে যে টিয়ারশেল নিক্ষেপ করা হয় এবং তারা বলেছে যে তাদের ইতিমধ্যে যে অনেকে কয়েকজন আহত হয়েছে এবং অনেকে বলছে যে পায়ে ব্যথা পেয়ে কয়েকজন কিন্তু এগিয়েও গিয়েছে হাসপাতালের দিকে। দর্শক, আপনারা দেখছেন যে প্রকৌশলী গত 2 দিন ধরে যে তাদের যে অবস্থান আপনারা দেখতে পেরেছেন এই শাহবাগে, সেই শাহবাগে কিন্তু আজ
এটার কোনো যৌক্তিক কারণ আমরা মানে দেখাইতে পারবে না পুলিশ।
টিয়ারশেল ককটেল ছুড়ে প্রথমে শিক্ষার্থীদের উত্তেজিত করে ফেলছে, তারপরে শিক্ষার্থীদের মধ্যে সবাই যদি ওইখানে শান্তিপূর্ণভাবে বসেছিল, এর উপরে তাদের উপর জলকামান, তারপরে আপনার ককটেল, আবার টিয়ারশেল চালানো হয়।
ওয়াটার গান দিয়ে এটা সবসময় পাওয়ার করা হচ্ছে।
এরপরে শিক্ষার্থীদের 2-3 জনকে ওই মাঝখানে একবারে কুত্তার মতো পিটাইছে। আমরা নিজে দেখছি ওইখানে দাঁড়ায়, ওই পাশে দাঁড়ায় পিটাইতে পিটাইতে 10টা পুলিশ একজনের উপর একবার পড়ে
ইয়েস, ওইখানে ওরা পিছনে আছে ওদের।
একজন মারছে ভাই।
গেছে, তাও পিটাইছে, তাও বাদ দেয়নি।
আমি এটা বুঝি না যে এইখানে এই দেশে ইঞ্জিনিয়ারদের
হ্যাঁ, দেশের মেধাবী
ভাই,
এইভাবে ট্রিট
শিক্ষার্থীদের উপর এভাবে আক্রমণ
এই দেশের
করার কোনো
করে।
মতো,
মানে কি আছে?
হ্যাঁ,
কোনো মানে কি আছে?
আমি একটা কথা বলি, এই দেশের মতো জঘন্য দেশ আর হতে পারে না। আমরা সারাটা বছর পড়ালেখা করি, সারাটা বছর পরিশ্রম করি, জাস্ট আজকে নিজেদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে আসছি, তাও শান্তিপূর্ণ আন্দোলন।
মেধাবী শিক্ষার্থীদের এরকম একটা দেশে পড়া কতটা যৌক্তিক, বেঁচে থাকা কতটা যৌক্তিক?
একটা মানুষ আমরা করছি না, আমরা রাস্তা ব্লক করছি।
সবাই খালি হাতে ছিল।
আমরা আগে জানাইছি মানুষকে, আমরা উপদেষ্টাদের কাছে এর আগে 3-4 বার সমাধান চাইছি, তারা কোনো সমাধান দেয় নাই। তাই আজকে কি করছে, পুলিশ এই জানোয়ারগুলোকে আমাদের উপর লেলাই দিচ্ছে, আমাদেরকে লাঠিচার্জ করছে, আমাদের উপর সাউন্ড গ্রেনেড মারছে, টিয়ারশেল মারছে একটা না। আমরা এটা বিচার চাই ভাই। দেশের মানুষকে আমি একটা কথাই বলবো, জাস্ট আপনারা যদি পারেন রাস্তায় নামেন মানুষের আমাদের জন্য, সন্ত্রাসীগুলোর পক্ষে থাকেন না।
একটা ভিডিও আছে, ওদেরকে দিয়ে দিই। সন্ত্রাসী আজকে যারা এমন করতেছে বা আজকে যারা এমন করছে তাদের ছেলে পেলেকে তারা কি বুয়েটে পড়াবে নাকি ডিপ্লোমাতে পড়াবে? এই প্রশ্নটা তাদের প্রতি আমার। এই যে সন্ত্রাসীদের ভিডিও, এই যে দেখেন, এই যে দেখেন একজনকে কিভাবে মারতেছে দেখেন, এই যে এই যে এই যে দেখছেন, এই যে এই যে কিভাবে
একটু এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন।
হোয়াটসঅ্যাপ পাঠাই দিব এখানে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা দেখছি যে কয়েক দফায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষার্থীদের যে উপরে যে হামলা হয়েছে, তারা কিন্তু বলছে যে টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে এবং আমরা অনেকের চোখে আমরা দেখতে পাচ্ছি যে টিয়ারশেল নিক্ষেপ এবং জলকামান নিক্ষেপ করা হয় এবং সেই দৃশ্য কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এবং আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা সেই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি এবং আমরা দেখছি যে আজকে শিক্ষার্থীরা কিন্তু প্রথমের দিকে শাহবাগে শান্তিপূর্ণ তারা তাদের কার্যক্রম পরিচালনা করার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু এখনো রয়েছে এবং তারা কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হোটেল কন্টিনেন্টালের দিকে কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু তারা কিন্তু এখনো রয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত তাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার দায়িত্ব কিন্তু আমরা দেখছি পুলিশ প্রশাসন রয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি অপরদিকে কিন্তু আমরা দেখছি যে শাহবাগ থেকে শিক্ষার্থীদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি দল কিন্তু আসছে এবং বারবারই কিন্তু তারা স্লোগান দিয়ে আসছে এবং সেই দৃশ্য কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি।
দর্শক, আপনারা দেখছেন যে পুলিশ প্রশাসন কিন্তু এখন তাদের যে কড়া নিরাপত্তা, সেই নিরাপত্তা দিয়ে যাচ্ছে এবং আমরা দেখছি এখানে কিছুক্ষণ আগেই যে এখানে টিয়ারশেল এবং সাউন্ড টিয়ারশেল দেওয়া হয় এবং শিক্ষার্থীরা কিন্তু আবারও পুলিশের উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। দর্শক, আমরা সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখছেন। আর পুলিশটা কিন্তু অপর দিক থেকে কিন্তু পুলিশ প্রশাসন তারা কিন্তু তাদের যাই দায়িত্ব তারা কিন্তু তা পালন করছে এবং সকলকে কিন্তু বাঁশি ফু দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বাঁশি ফু দিয়ে সকলকে কিন্তু এখান থেকে প্রতিহত করার চেষ্টা করছে এবং তাদেরকে তাদের নির্দিষ্ট স্থানে যায়। দর্শক দেখছেন না, পুলিশ প্রশাসন কিন্তু আমরা দেখছি, পুলিশ প্রশাসন কিন্তু আমরা দেখছি যে তারা কিন্তু দর্শক আমরা বারবারই দেখছি যে দর্শক আপনারা দেখছেন পুলিশরা কিন্তু আমরা দেখছি যে তাদেরকে পুলিশ প্রশাসন তাদের কর্তব্য এবং দায়িত্ব পালন করে যাচ্ছে। আমি এটাও বললাম আপনার কাছে পাওয়ার ব্যাংক নেই। দর্শক আপনারা দেখছেন যে আমরা আজকে দেখেছি যে শিক্ষার্থীরা কিন্তু আজ শাহবাগে তাদের কর্মসূচি ছিল লং মার্চ এবং লং মার্চের পর তাদের কর্মসূচি ছিল কিন্তু সচিবালয় ঘেরাও।
দর্শক, আবারও দেখতে পাচ্ছেন যে সাউন্ড গ্রেনেড, আমরা দেখতে পাচ্ছি যে সাউন্ড গ্রেনেড মারার ফলে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ প্রশাসন কিন্তু তারা তাদের পক্ষ থেকে কিন্তু আমরা দেখছি যে সাউন্ড গ্রেনেড মেরেছে শিক্ষার্থীদের প্রতিহত করার জন্য। অপরদিক থেকে আমরা দেখছি যে ইট পাটকেল আসছেন এবং আমরা দেখছি যে পুলিশ প্রশাসনের সাথে আমরা দেখতে পাচ্ছি যে সকলে কিন্তু আমরা দেখছি এখানে তাদের যে অবস্থান, আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু শিক্ষার্থীদের জায়গায় রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি।
একজন পুলিশ সদস্য কিন্তু সম্ভবত একজন পুলিশ আহত হয়ে
হ্যাঁ দর্শক, আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি একজন ইতিমধ্যে পুলিশ প্রশাসন কিন্তু আহত হয়েছে। আমরা দেখছি যে পুলিশ প্রশাসন কিন্তু দর্শক একজন কিন্তু আমরা দেখছি যে পুলিশ সদস্য একজন আহত হয়েছে ইতিমধ্যে। আমরা দেখছি যে এখানে কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু তারা কিন্তু আবারও এগিয়ে যাচ্ছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ প্রশাসনের যে দায়িত্বাধীন রয়েছে রমনা ডিসি মাসুদ, তিনি কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং আমরা দেখতে পেরেছি যে তিনি কিন্তু বারবার এই শিক্ষার্থীদেরকে পিছু হটতে বললে তো শিক্ষার্থীরা পিছু না হটার কারণে তারা লাঠিচার্জ এবং টিয়ারশেল, জল কামান, সাউন্ড গ্রেনেড ছুটতে বাধ্য হয় এবং পরবর্তীতে তারা সাউন্ড গ্রেনেড ছুড়ে এবং পরবর্তীতে শিক্ষার্থীরাও অনেকে কিন্তু ইতিমধ্যে আহত হয়েছে। দর্শক, আমরা দেখছি যে পুলিশ প্রশাসনের সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমরা একজন শিক্ষার্থী আরেকজন শিক্ষার্থী আহত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে দুজন শিক্ষার্থী কিন্তু তাকে ধরে নিয়ে যাচ্ছে এবং আমরা দেখছি যে দর্শক আমরা দেখছি যে কয়েকজন শিক্ষার্থী এবং আমরা দেখছি যে তাকে কিন্তু মাহি নামে এক শিক্ষার্থী তাকে কিন্তু আমরা দেখছি যে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং শিক্ষার্থীরা আমরা দেখছি শিক্ষার্থীরা কিন্তু তাকে এখান থেকে নিয়ে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি।
নিন্দা করি, খালি জায়গা দেয়, দূরের থেকে ভিডিও করেন, দূরের থেকে ভিডিও করেন। কোথায় গরম বানায় আছে এই জায়গাটা? পুলিশের লাঠি চার্জ আহত হয়েছে, আর কিভাবে আহত হবে? পুলিশ কেমন ভাবে লাঠি চার্জ করছে, পিঠে, পায়ে, হাতে, সব জায়গায়। এই যে দেখেন আপনারা, রক্তাক্ত করে ফেলেছে। দেখেন তারা বুয়েটের শিক্ষার্থী, হ্যাঁ, বুয়েটের শিক্ষার্থীদের গায়ে হাত তুলছে।
আমি এই সরকার 8 তারিখ যখন বঙ্গভবন শপথ নেয় আমি ছিলাম, আমি জুলাই আগস্টের সম্মুখ দিকের সংগঠক।
ভাই ছিল।
নাহিদ ভাই, আসিফ ভাই, আপনারা আমার চেহারাই চিনেন। আজকে আমার গায়ে কেন আসিফ ভাই আপনি মন্ত্রণালয়ে আছেন, আজকে আমার গায়ে কেন এইভাবে হাত তোলা?
ভাই, আমি তো আপনার আগে এখান থেকে দাঁড়াবো, তাই না?
হঠাৎ করে চড়া হলো প্রশাসন, আসলে কারণটা ছিল
আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই। এই অধিকারের জন্য আমরা 6 মাস আন্দোলন করছি। আজকে আমাদের গায়ে হাত তুলে কি এক অবস্থা আপনারা দেখছেন প্রতিদিন মিডিয়া। আমরা যতদূর যাতে না
সরকারকে দায় নিতেই হবে, সরকারকে দায় নিতে হবে। আমরা বলে দিলাম আজকে এখান থেকে ঘোষণা করলাম, নেক্সটে আরো আরো কঠোর কর্মসূচি ঘোষণা আসবে।
আজকে তো আপনাদের সচিবালয় যাওয়ার কথা ছিল, আপনারা যমুনা অভিমুখে কেন?
কে বলছে আপনাকে আজকে সচিবালয়ে যাওয়ার কথা ছিল?
ওই যে ওটা বললো আপনাদের যে
পর আমাদের দাবি চাইতেছে।
পরে দিল দাবি এটা।
আপনারা আলটিমেটাম দিয়েছিলেন সচিবালয়।
আমরা আমাদের রোডম্যাপ আগেই ঘোষণা করছি, আমরা আমাদের রোডম্যাপ অনুযায়ী যেতেছি। তারা জানতো আমরা এখানে আসবো এবং আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করছি, কিন্তু পুলিশ সেটা দেয় নাই। তারা আমাদের উপর টিয়ারশেল নিক্ষেপ করছে, তারা আমাদেরকে ব্যাপকভাবে লাঠিচার্জ করছে, আমাদের অনেক শিক্ষার্থী আহত হয়েছে, সবাই চলে গেছে। তো এই যে এই সরকার যে তাদের উপর আঘাত করলো, তার দায় অবশ্যই নিতে হবে সরকারকে। আর কঠোর কর্মসূচি ঘোষণা আসবে বলে দিলাম।
অনেক অনেক অনেকের
আমাদের নিম্নে 50 জন লোক।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে শাহবাগের দৃশ্যপট আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, এই শাহবাগের দৃশ্যপট আপনারা দেখছেন যে শাহবাগে শিক্ষার্থীদের যে আপনারা আজ দেখেছেন যে তাদের লং মার্চ, ঢাকা লং মার্চের কথা কিন্তু তারা বলেছে এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কিন্তু শিক্ষার্থী অনেকে আহত হয়েছে বলে জানিয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল, জল কামান নিক্ষেপ করেছে। অপরদিকে কিন্তু শিক্ষার্থীরাও ইট পাটকেল মেরেছে এবং সেই সাথে আমরা দেখেছি শিক্ষার্থীর সাথে সাথে পুলিশ প্রশাসনের লোকজনও কিন্তু আহত হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড গ্রেনেডের আমরা দেখছি টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেডের যে চিহ্ন আপনারা দেখেছেন, সেখানে কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আবারও কিন্তু আমরা দেখছি যে পুলিশ প্রশাসন কিন্তু আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন কিন্তু আবার কিন্তু কন্টিনেন্টালের দিকে কিন্তু আবারও পুলিশ প্রশাসন কিন্তু আবারও এগিয়ে আসছে এবং আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু আবারও আমরা দেখছি যে ইট পাটকেল মারছে এবং সেখানে আমরা দেখছি পুলিশ প্রশাসন কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন যে রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সকালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের তারা যে এই শিক্ষার্থীরা অনেকে আহত হয়েছে এবং সেখানে আমরা দেখছি যে সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেলের কারণে অনেক গণমাধ্যম কর্মীরাও কিন্তু সেখানে আহত হয়েছে এবং অনেকের চোখে কিন্তু টিয়ারশেল কিন্তু লেগেছে এবং সেখানে আমরা দেখেছি যে পুলিশ প্রশাসনও কিন্তু পুলিশ প্রশাসনের চোখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই টিয়ারশেল লেগেছে এবং অনেকে কিন্তু পুলিশ প্রশাসনে কিন্তু তারা কিন্তু নিজেরাই আবার কই।
দর্শক, আবারও কিন্তু টিয়ারশেল নিক্ষেপ হয়েছে এবং আমরা দেখছি শিক্ষার্থী এবং পুলিশ প্রশাসন কেউ কিন্তু অত্র এলাকায় দাঁড়াতে পারছে না এবং টিয়ারশেলের যে তীব্রতা যে চোখে লাগছে সেই দৃশ্য কিন্তু আমরা দেখছি। এবং আমরা দেখছি এখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সকলে কিন্তু দ্রুত এই এলাকা থেকে মানে এলাকা ছাড়ছেন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি জনসাধারণ জন্য অত্র এলাকায় যাওয়া খুবই দুষ্কর হয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু শাহবাগের দিকে পিছু হটলেও এখনও কিন্তু তারা কিন্তু অত্র এলাকা ছেড়ে কিন্তু এখনও যায়নি। দর্শক, আপনারা দেখছেন যে শাহবাগের দৃশ্যপট আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখছি যে দফায় দফায় সংঘর্ষ হচ্ছে এবং ওই দিক থেকে শিক্ষার্থীরা আসলে অপর দিক থেকে কিন্তু আমরা দেখছি পুলিশ প্রশাসন কিন্তু তারাও কিন্তু কড়া নিরাপত্তা এবং সেই ব্যবস্থা গ্রহণ করেছে। আমরা কয়েক দফায় আমরা দেখেছি টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড এবং সেই সাথে সাথে জলকামান নিক্ষেপ করা হয় এবং আমরা দেখেছি কিছু সংখ্যক শিক্ষার্থী আহত হয়েছে, সেই সাথে সাথে পুলিশ প্রশাসনও কিন্তু আহত হয়েছে। দর্শক, আমরা সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি News Flash 71 লাইভে। শিক্ষার্থীদের উপরে জলকামান, টিয়ারশেল নিক্ষেপ হয়েছে। আপনারা দেখছেন যে পুলিশ এবং শিক্ষার্থীদের যে সংঘর্ষ, সেই সংঘর্ষে আমরা দেখছি যে অনেকে কিন্তু আমরা দেখছি যে টিয়ারশেল লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা, আপনারা দেখছেন যে শিক্ষার্থীদের উপর যে টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে। আমরা এখানে এখনও দেখছি যে শিক্ষার্থীদের অনেকের চোখে টিয়ারশেল লেগেছে এবং তারা কিন্তু এক একজন এক একজনকে পাশে এসে দাঁড়াচ্ছে। দর্শক, আমরা সেই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি সড়ক কিন্তু ইতিমধ্যে জ্যামজট চলাচলের সৃষ্টি হয়েছে। প্রতিটি সড়ক কিন্তু ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে এবং আমরা এখনও দেখছি যে টিয়ারশেল আসলে টিয়ারশেলের যে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা দেখছি আরেকজন কিন্তু আহত হয়ে, দর্শক আমরা দেখছি যে আহত হয়ে কিন্তু দর্শক আমরা দেখছি আরেকজন কিন্তু আহত হয়ে আমরা দেখতে পাচ্ছি যে আরেকজন শিক্ষার্থী কিন্তু আহত, তিনি তাকে আর দুজন শিক্ষার্থী কিন্তু নিয়ে যাচ্ছেন। তো দর্শক, আমরা দেখছি যে এখানে দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু পুলিশকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে আপনারা দেখছেন যে এখানে সমর্থন দিচ্ছে, যে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে পুলিশকে সমর্থন দিচ্ছে। দর্শক, আপনারা দেখছেন যে এখানে শিক্ষার্থীরা কিন্তু আমরা দেখছি বাংলাদেশের পতাকা উত্তোলন করছে এবং সেই সাথে সাথে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে আমরা দেখতে পাচ্ছি।
আমরা এখন আর আমাদের দাবি দেওয়া না পূরণ করে এখান থেকে নড়তেছি না। আমরা কেউ ভয় পাই, আমরা সকলে রাস্তার মধ্যে বসে পড়ি। আমাদের দাবি দেওয়া আজকে পূরণ হবে, তারপর আমরা যাবো। কত বড় সাহস, কত বড় নিষ্ঠুরতা।
আমরা দেখছি দর্শক, আপনারা দেখছেন যে টিয়ারশেল আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকের চোখে টিয়ারশেল লেগেছে। সেই টিয়ারশেল লাগার পর কিন্তু অনেকে ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছে। আমরা সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখছি এখানে যে অনেকের চোখে কিন্তু আপনারা দেখছেন যে টিয়ারশেল লেগেছে, তো এটি অনেকে কিন্তু পেস্ট ব্যবহার করছে। আমরা দেখছি যে পুলিশদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু এই স্লোগান দিচ্ছে, তাদেরকে সম্বর্ধনা দিচ্ছে ভুয়া ভুয়া বলে। দর্শক, আপনারা দেখছেন যে অনেকে কিন্তু ইতিমধ্যে টিয়ারশেল খেয়ে আপনারা দেখছেন অনেকের কিন্তু আমরা চোখে দেখতে পাচ্ছি যে চোখে টিয়ারশেল লেগেছে। অনেকে কিন্তু আমরা দেখছি।
দর্শক আবার দেখছেন দর্শক টিয়ারশেল মারা হয়েছে। দর্শক আমরা আবার দেখছি এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু আবারও উত্তাল হয়ে, দর্শক আবারও দেখছেন আপনারা এখানে ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে। দর্শক NF71 লাইভে সেই দৃশ্য আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক শিক্ষার্থীরা কিন্তু আবারও এগিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছে ভুয়া ভুয়া বলে। দর্শক দেখছেন শিক্ষার্থীদের যে একটি উত্তাল পরিবেশ ইতিমধ্যে সৃষ্টি হয়েছে এবং শিক্ষার্থী এবং পুলিশের যে সংঘর্ষ আপনারা দেখতে পাচ্ছেন, শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে অনেকেই আহত হয়েছে এবং সেখানে কিন্তু অনেকে ইতিমধ্যে হাসপাতালে নেওয়া হয়েছে বলে অনেকে কিন্তু জানিয়েছেন। আমরা দেখেছি ইতিমধ্যে একজন পায়ে ব্যথা পেয়েছে এবং তাকে আমরা দেখেছি যে আরও দুজন শিক্ষার্থী নিয়ে যাচ্ছে। দর্শক আমরা দেখছি একজন টিয়ারশেল খাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি অনেকের চোখ লাল হয়ে গিয়েছে এবং ফেস লাল হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তাদেরকে আমরা দেখছি অন্যান্য শিক্ষার্থীরা আসলে আমরা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। দর্শক NF71 লাইভে দর্শক আপনারা দেখছেন যে শিক্ষার্থীদের যে অবস্থা সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক অনেক শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে আহত হয়েছে এবং আমরা দেখছি সকালে কিন্তু
তাড়াতাড়ি তোরা চলে আয় ভাই, তোদের পায়ে ধরি, তোর বাসা বাসায় বসে থাকি।
দর্শক পুলিশ এবং শিক্ষার্থীদের যে সংঘর্ষ আপনারা দেখতে পাচ্ছেন, আবারও হয়তো দফায় দফায় আবার এই সংঘর্ষ তৈরি হবে। দর্শক আমরা দেখতে পাচ্ছি আবারও শিক্ষার্থীরা কিন্তু উত্তাল হয়ে যাচ্ছে এবং আমরা দেখছি যেখানে ব্যারিকেড দেওয়া হচ্ছে। দর্শক NF71 লাইভে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক আপনারা দেখেছেন এখানে কিন্তু আবারও টিয়ারশেল মারা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক আপনাকে দেখেছে তুলে ধরার চেষ্টা এখানকার দৃশ্য। দর্শক বিদায় নিচ্ছি, Sujan Hasan, News Flash 71।